বিটা ক্যারোটিন ছাড়া ভিটামিন এ, দর্শন ছাড়া জ্ঞান, নহে সুস্বাস্থ্য নহে জ্ঞান। আপনি জ্ঞানী হতে চাইলে আপনাকে কিন্তু দর্শন জানতে হবে। আপনি যতই লেখাপড়া করেন, যাই করেন, ওর ভেতর দিয়ে যদি দর্শনের সফটওয়্যার না ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার জ্ঞান হবে না। আপনি অনেক কিছু জানতে পারবেন, আপনার সংসারের জন্য কাজে লাগবে, চাকরি পেতে সহজ হবে, বিদেশ যেতে পারবেন, ভালো থাকতে পারবেন, সমস্যা নাই। কিন্তু আপনাকে জ্ঞানী বলা যাবে না। তার মানে হলো যে আপনার শরীরে যতই আপনি ভিটামিন এ খান, কোনো কাজে লাগবে না যদি বিটা ক্যারোটিন না কাজ করে, না থাকে। একইভাবে আপনি জ্ঞান চর্চা করছেন, আসলে আপনি তথ্য সংগ্রহ করছেন। এই তথ্যকে একটা সফটওয়্যার দিতে হবে, সেই সফটওয়্যারের মাধ্যমেই আপনার জ্ঞান উন্নত হবে। সেটাই হলো দর্শন। আপনি একশো তলা বিল্ডিং করতে চাচ্ছেন কিন্তু ফাউন্ডেশন দিচ্ছেন না, হবে না। আপনি যতই উপরে তোলেন ততই সেটা সহজে ভেঙে পড়বে। ফলে একটা বই পড়েছেন, একটা ভালো কিছু চর্চা করছেন, সেগুলোকে আপনি যদি দর্শনের আদলে, দর্শনের পাইপে না ঢোকান, যেমন ধর্মীয়ভাবে সবকিছুর আগে বিসমিল্লাহ, এই যে ধর্মীয় কিছু নিয়ম কানুন আছে, আল্লাহকে ভরসা করা, আল্লাহর উপরে আস্থা রাখা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করা। ফলে আপনি মানুষের উপকার করছেন, যত কিছু করছেন, ইসলাম বলছে কাজ হবে না, কারণ আপনি ধর্মের বাইরে, আপনি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে বিশ্বাস করেন না। ঠিক একইভাবে আপনি ভিটামিন এ যতই খাবারের মাধ্যমে গ্রহণ করেন, ওষুধ তো খেয়ে কোনো লাভ নাই, সাপ্লিমেন্ট খেয়ে কোনো লাভ নাই, কিন্তু আপনি যে পেয়ারা থেকে শুরু করে যেসব খাবারে মিষ্টি আলু থেকে শুরু করে যেসব খাবারে ভিটামিন এ আছে, গাজরে আছে, খেলেও কিন্তু আপনার শরীরে ভিটামিন এ লাগবে না। ওইটা লাগবে তখনই যখন বিটা ক্যারোটিন থাকবে এবং সেটা সঠিকভাবে কাজ করবে। শাকসবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, কিন্তু খুবই কম শরীরে লাগে, বের হয়ে যায়। হুম? যেমন পানিতে দ্রবীভূত হয় এমন ভিটামিন যে আছে, সেই ভিটামিনগুলো কিন্তু চব্বিশ ঘন্টার মতো পরে দেখা যাচ্ছে যে বের হয়ে যাচ্ছে যদি অতিরিক্ত খান। তার মানে আজকে লেবু খেয়ে অনেক ভিটামিন সি পেলেন, সেটা যে কয়েকদিন ধরে কাজ করবে তা হবে না। কিন্তু যদি অন্য ভিটামিনগুলো হয়, এ, ডি, ই, এফ, এগুলো আবার ওর ভেতরে থেকে যাবে, যদি অতিরিক্ত হয় তাহলে ওটা অব্যবহৃত থাকবে, পরে আবার দরকার হবে। যেমন পেটে চর্বি ভালো না, কিন্তু সাধারণত সাবকিউটেনাস ফ্যাট থাকে। এটা অনেক সময় ভূমিকম্পে যদি আটকা পড়ে, কোনো বিপদে পড়ে, কয়েকদিন না খেতে পারে, তাহলে দেখা যাবে যে ওই চর্বিগুলো গলে খাবারে পরিণত হচ্ছে, এনার্জিতে পরিণত হচ্ছে।
ঠিক এরকম ভাবেই কিন্তু দর্শনের ফাউন্ডেশন না থাকলে হবে না। দেখেন যে সক্রেটিসের বই, খাতা, স্কুল, লেখালেখি কোনো কিছুই ছিল না, কিন্তু তাকেই পশ্চিমা বিশ্বের দর্শনের জনক বলা হচ্ছে। কারণ তিনি দর্শন চর্চা করে সব জ্ঞানগুলো দর্শনের আদলে এনে সে মহাজ্ঞানী হয়ে গেছে। স্বামী স্ত্রীর বিচার করছেন, আপনার দর্শন জ্ঞান না থাকলে আপনি বুঝতে পারবেন না, কারণ স্বামী অভিযোগ করছে স্ত্রীর, স্ত্রী অভিযোগ করছে স্বামীকে, কিন্তু কার কথা সত্য? সেই সত্য বুঝতে হলে আপনাকে কিন্তু দর্শন জ্ঞানে সমৃদ্ধ হতে হবে। দর্শন জ্ঞান হলে সব দিক থেকে জ্ঞান আপনার মাথায় চলে যাবে। পাহাড়ের পানি ঝর্ণা, গড়িয়ে গড়িয়ে বৃষ্টির পানি, নদীর পানি, সব পানির একটা গন্তব্যস্থল হলো সাগর। তা আপনার মাথায় যদি দর্শন থাকে তাহলে সব জায়গার জ্ঞানগুলো এসে আপনার মাথায় জমা পড়বে। একটা ভিক্ষুককে দেখে আপনি বুঝে ফেলবেন যে ভিক্ষুকের মনের ভেতরে কি হচ্ছে, ভিক্ষা করার কি কষ্ট, তার মনের অবস্থাটা কেমন। তাহলে ছাতু খেয়ে যে অনুভূতি প্রকাশ করেছে সেটা ফুটিয়ে তুলেছেন রবীন্দ্রনাথ ডাকঘর ছোট গল্পে। তো এ ধরনের অনেক কিছু আছে, হাজার হাজার জিনিস আছে। চব্বিশ ঘন্টায় আপনার মাথার মধ্যে জ্ঞান ঢুকতে থাকবে। তার মানে চব্বিশ ঘন্টায় সাগরে পানি ঢুকতে থাকবে। এই পানিগুলো কিন্তু ঝর্ণা থেকে, পৃথিবীর চারিদিকে বৃষ্টি থেকে, তারপরে নদী থেকে আস্তে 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 চুয়ে চুয়ে গড়িয়ে গড়িয়ে সেই সাগরে এসে পড়ছে। যে কারণে সাগর অতল গহ্বর। সাগরের পানি এত বেশি যে পৃথিবীর চার ভাগের তিন ভাগই কিন্তু পানি, পঁচিশ পার্সেন্ট হলো মাটি। তা আপনার জ্ঞান পড়ার মাধ্যমে যদি আপনি আনতে চান হবে না। হ্যাঁ, তথ্য দরকার আছে, পড়লেন, কিন্তু সেটাকে ভাবলেন। রাস্তা দিয়ে হেঁটে একটা জিনিসকে দেখলেন, ভাবলেন। নিউটন আপেল পড়া কেন পড়বে সেটা নিয়ে ভাবতে ভাবতে উনি মহাকর্ষ শক্তি আবিষ্কার করেছেন, যেটা পৃথিবীর সব থেকে বড় আবিষ্কার। এই আবিষ্কার থেকে আরো লক্ষ লক্ষ আবিষ্কার হচ্ছে। তাহলে কি বলছি, ভিটামিন এ কিভাবে আসবে? বিটা ক্যারোটিনের কাছ থেকে আসবে। তাই বলছি বিটা ক্যারোটিন ছাড়া ভিটামিন এ, দর্শন ছাড়া তথ্য নহে জ্ঞান, নহে স্বাস্থ্য, হবে না।